যদি বলি হচ্ছে এটি এড়ানোর জন্য মানে আপনাদের কি এটি মনে হয়নি যে আমরা একজন যেহেতু এখানে নব্বই শতাংশ মুসলমান সেটি বড় কথা না অনেক মানুষ ইসলাম ধর্ম পালন করে তো যারা জানে ইসলাম জানে বা আলেম আলম এমন একজন রাখার প্রয়োজন মনে করেছিলেন কিনা প্রথম দিকে সেটি কি একদম মনে করিনি কেন সেটি আমরা তো ধর্ম নিয়ে আমাদের কাজটা না আমাদের কাজ রাষ্ট্রের কাছে প্রস্তাব রাখা আমরা প্রথমেই বলে নিয়েছি যেটা আপনি পড়ে শোনালেন যে আমাদের ইয়ে হলো সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিত বিশ্বাসের ব্যাপার এখানে আমি ধর্মকে টানতে চাই যেটা আমরা বলেছি আইন সংস্কার করবে না সেখানে যেটা আসে আমরা ঐচ্ছিক শব্দটা ব্যবহার করেছি সেই জন্যই

আমরা মুসলিম এবং এখানে অনেকেই আছে ধর্মভীরু কাজে এটা আসলে অনেক সংস্কারের প্রয়োজন আমাদের দেশে হিন্দুরা তাদের ধর্মটা খুব ভালোভাবে পালন করে এটা আমরা দেখি ভাবে অবশ্যই এটা তো আমাদের মধ্যে সমমনিতা আছে আমরা বৌদ্ধ আছে বৌদ্ধ আছে এবং তাদের জন্য আমরা ফিল করি তার তাদের জন্য তাদের জন্য আমাদের সাথে আমাদের সম্প্রীতি এটা তো অবশ্যই আমরা ফিল করি আমি একসাথে থাকব বাট এটাও ঠিক যে ওইচ্ছি কেন আমার মনে হচ্ছে এটা খুবই কনফিউজিং হবে এইভাবে এটা আসলে অনেক ক্লিয়ার করতে হবে তাহলে এই কমিশনের সমস্ত কিছু হ্যাঁ সে এটা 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 আমাদের আরও চিন্তাভাবনা তো করতেই হবে এবং আমি আরও বলবো যে যেমন এখানে যৌনকর্মীদের কথা আছে এটা নিয়ে তো প্রচুর আমরা এটি এটি একটু একটু আলোচনা করি যেহেতু আপনার বিষয়টি এনেছে আপনারা বলেছেন যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া আচ্ছা কোন ধর্মে কি যৌন স্বীকৃতি দিয়েছে আমি জানি আমার জানা নেই আমি তো ধর্মের ব্যাপারে যৌন যৌনকর্মী এমন একটা বিষয় যে সমাজে আপনি রাখছেন তাকে আবার স্বীকৃতিও দিচ্ছেন না কিন্তু তাকে আবার বাদও দিচ্ছেন না মানে এই রকম অবস্থা বাংলাদেশে একটা আইন ছিল যেটা হলো মানে নাইনটিন টোয়েন্টি একটা আইন ছিল যে আপনি যৌনকর্মীকে কর্মীকে বলেন নাই আনলফুল বলেন নাই কিন্তু মানে মানে ব্রথেল রাখা বা যৌন মানে ইয়ে ব্যবস্থায় রাখা ইয়ে করা এগুলোকে অবৈধ বলা হয়েছিল সে আইনটাও কিন্তু এখন আর নাই এখন দে আর উইদাউট এন কোনো কিছুই নাই আবার অনেকে বলে যে যৌনকর্মীদের একটা সরকার একটা লাইসেন্স দেয় দ্যাট ইজ অলসো রং কনসেপশন সেটা হলো একটা অ্যাফিডেভিট হল অফ নামা একটা ব্যক্তির বাংলাদেশে যে কোনো ব্যক্তির সে প্রফেশনটা স্ব ইচ্ছায় বেছে নিল সেই স্ব বেছে নেওয়াটা সে তখন বলে এবং ওটাকে দেখায় যে আমাকে কেউ জোর করে করেনি কিছু করেনি আমি স্বইচ্ছায় যে পেশাটা নিলাম এটাই কিন্তু সে থানায় দেখায় সব জায়গায় আদারওয়াইজ দের ইজ নো সাচ ল এটাকে ইলিগাল করেছে ইলিগাল করে নাই আবার লিগালও করে যে আপনারাই বলছেন যে কোন ধর্ম স্বীকৃতি দেয় না তাহলে আপনাদের কেন মনে হলো যেহেতু কোন ধর্মই স্বীকৃতি দেয়নি আপনাদের কোন ধর্ম দিতে হবে মানে এর কেন আসলো মাথায় অনেক অনেক জায়গায় নিষিদ্ধ করে নাই কোন জায়গায় না নোওয়্যার ইট ইজ লিগাল নোওয়্যার ইট ইজ মানে ধর্ম ধর্ম সব সময় অস্তিত্ব ছিলই আপনি অস্বীকার করতে পারবেন না ইতিহাস দেখেন হাউ দ্য উমেন ওয়ার অলওয়েজ টর্চার্ড অ্যাবিউজ এই কথাগুলো কিন্তু আমরা ভুলে যাই যে মহিলাদেরকে আমরা ব্যবহার করেছি সেই মহিলাদেরকে যখন ব্যবহার করার জন্য সেই মহিলারা যখন বলতে চায় যে আমাদের ব্যবহার করার জন্য আমাদের উপর যে টর্চারটা হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে তখন আপনি তার ভয়েসটাকে বন্ধ করে দিতে চান আমাদের প্রতিবাদটাকে ধর্মীয় আইন বলবো না এটা হলো পেট্রিক্যাল সোসাইটি পিতৃতাত্ত্বিক সমাজ ব্যবস্থায় কিন্তু একটা নারী যখন প্রতিবাদ করতে শিখে তখন সে নির্যাতন নির্যাতনের বিরুদ্ধে কথা বলে তার অধিকার বঞ্চিতের কথা বলে তখন কিন্তু তাকে বন্ধ করা হয় এইবার কিন্তু কমিশনের রিপোর্ট আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এতগুলো রিপোর্ট হয়েছে অনেক কন্ট্রোভার্সিয়াল কথা হয়েছে নোবডি স্টোর যে আমাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে আমাদেরকে রিপোর্ট ফেলে দিতে হবে ওইটা তো বলতে পারিনি কারণ তারা বলবে না কারণ তাদের স্বার্থ ওখানে লেগে আছে আর নারীদের নিয়ে কথা বলাটা বাংলাদেশে খুবই সহজ যা আচ্ছা বলা যায় ফতোয়া তো ছিল এতদিন তো ফতোয়া দিয়ে আসছিল এখনও দিচ্ছে এই তো কিছুদিন আগে হয়ে গেল একটা মেয়ে হেঁটে চল চলছিল সেখানে একজনকে তারপরে তাকে নিয়ে আসা হলো তাকে জামিন দিয়ে যখন বের করা হলো তার গলায় মালা পরানো আমরা এইরকম একটা সমাজ ব্যবস্থায় আছি যেখানে নারীদের ইচ্ছা করে তারা নিজেরা চলবার স্বাধীনতাও তাদের নেয় তো এখানে নারীদের নিয়ে কথা বলাটা খুব সহজ কারণ আমারকে তো আমার আমি যে ইনকাম ট্যাক্সটা দিই সেই ট্যাক্সটাও কেউ হিসাব করে নেয় না যদি সঠিকভাবে তার কাছ থেকে প্রতিটি লোকের কাছ থেকে যদি ইনকাম ট্যাক্সটা আদায় করে নেওয়া হতো

আমি বলবো যে তাদেরকে যেই পেশা দেয়া হয়েছে এই পেশায় আসলে কোনো মর্যাদা নেই তাদের শ্রমের মর্যাদা দিলেও তারা সেই মর্যাদা পাবে না তাচ্ছে চেয়ে পুনর্বাসন করা হোক তাহলে আমি বলবো কি ড্রাগ অ্যাডিক্টকে কিন্তু পুনর্বাসন করা হচ্ছে এবং আমি ড্রাগ অ্যাডিক্টের যে বাসন আছে ওখানে আমি গেছি দুই একবার এবং দেখেছি যে হাজার হাজার টাকা খরচ করা হয় তাদেরকে আবার পুনর্বাসিত করা হচ্ছে এ থেকে পুনর্বাসন করা তার চেয়ে সহজ হবে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো স্কিল সংখ্যাটা অনেক কম কিন্তু কম আমাদের যে স্বাস্থ্য বিশ্ব সাশ্রয়ের তথ্য আছে তাতে ড্রাগ রেক্টের সংখ্যা বাংলাদেশে প্রায় ২৫ লাখ আর সেখানে যৌনকর্মের সংখ্যা কিন্তু এক লাখ বা এবং আরেকটা আরও আরও কিছু পয়েন্ট আছে বিশ্ব সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আরো আরো আছে আপনার ইনসাইক্লোপিডিয়াতে পড়লে দেখা যায় যে এটাকে আসলে কোনো পেশা হিসাবে কেউ কখনো বলেনি আরেকটি হলো কি যদি আমি এটা রাখি হ্যাঁ এখন আমি যুক্তিতে আসি যদি রাখি তাহলে কি হচ্ছে তাকে কি আমি তার ক্লায়েন্ট থেকে তার ক্লায়েন্ট কি তার জন্য প্রোটেকশান নিচ্ছে আসলে কিন্তু নিচ্ছে না আমারই এক ছোট বন্ধুর লোনি ডাক্তার জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং এইসব জায়গায় কাজ করেছে ডক্টর শামিলা নাহার সে আমাকে দুঃখ করে বলেছে যে আমরা গেছি জাস্ট তাদেরকে সচেতন করতে কিন্তু কোনো ক্লায়েন্ট প্রোটেকশন নেয় না তারপরে তাদেরকে যথেচ্ছা ইউজ করে তারপর তারা চলে আসতে চায় বেশিরভাগ এদের মধ্যে হয় অপহরণ অপহরিত করা হয়েছে নয় প্রেমের ফাঁদে ফেলা হয়েছে নয় প্রবঞ্চনা করে এখানে ঢুকানো হয়েছে কেউ স্বেচ্ছায় এখানে আসেনি কেউ স্বেচ্ছায় এসে থাকলে সেটা পার্সেন্টেজ একেবারে জিরো নিচে জিরো নিচে আমি আবার বলছি এবং আরেকটা জিনিস বলবো যে যদি প্রোটেক্টেড না হয় তারা ক্লায়েন্ট থেকে তাহলে এইচআইভি এইডস থেকে এবং এসটিডি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ এগুলো থেকে আমরা বাঁচাতে পারবো তার শ্রমের মর্যাদা দিয়ে কোনো লাভ হলো না তাহলে সে তো নিজেই বাঁচতে পারবে না তারপর যখন সে প্রৌঢ় হয়ে যায় সে কাঁদতে থাকে যে আমি এটা পারি না এই পেশাটা আমি পারছি না তারপরে আরও আছে যে এটার সাথে জড়িতর সাথে আসলে ব্যাকগ্রাউন্ড আছে পর্নোগ্রাফি দুটোর চলছে কোটি কোটি ডলারের মধ্যে ওরা কোনোদিন চাইবে না যে এটা উচ্ছেদ হোক কাজে আমাদের তো মূলে হাত দিতে হবে যৌনকর্মীকে আমি যদি শ্রমের মর্যাদা দেই সে কিন্তু শান্তি পাবে না শান্তি পাবে না আমি যে প্রশ্নটি করেছিলাম যে ইনক্লুসিভ

স্বাগতম জানাই আমি মনে করি এগুলো আলোচিত হওয়া দরকার সমালোচনা হলে বিতর্ক হলে সেটা ভালো কারণ এইসব ইস্যুগুলো জনপরিসরে আসা দরকার এগুলো নিয়ে সেই আলোচনাটা আপনাদের কমিশনেই হওয়া যেত কিনা যদি কমিশনে কেন করতে হবে এখন আমরা রিপোর্ট দিয়েছি রিপোর্ট পাবলিকে মানুষ আলোচনা করছে মানুষ আলোচনা করবে সমালোচনা করবে বিতর্ক করবে তর্ক করবে এটা তো স্বাভাবিক সরি আরেকটা পয়েন্ট আছে যেহেতু এটা এটা নিয়ে আমি নিজেও খুব দুঃখিত হই চিন্তাও করি কারণ একটা নারীর জীবন নিয়েই তো যৌনকর্মী সেও তো একজন নারী এবং আমাদের যে কেউ কারো না কারো আসলে বোন বা স্ত্রী এখন কথা হলো তাদেরকে পুনর্বাসিত করা উচিত এবং এটার জন্য সরকার থেকে স্টেপ নেওয়া উচিত আরেকটি হলো কি যে দুই হাজার পাঁচে সেখানে স্টেট ডিপার্টমেন্ট থেকে একজন ভদ্রলোক ছিলেন ছিলেন আমি খুব অবাক হয়েছি বিশ বছর আগে হ্যাঁ উনি আমাকে বলছেন যে তুমি কি জানো যে আমাদের ইয়াং জেনারেশনের প্রবলেমটা কি তার হ্যাঁ বলো কারণ তার সাথে তো আমার অনেক কিছুই মিলবে না সাদা চামড়ার একজন আমেরিকান সে বললো জানো এটা হলো আর ড্রাগ শেষ করে দিল আমি আমি খুবই স্তম্ভিত হলাম কারণ ওখানে কিন্তু ড্রাগটা নিষেধ না এবং এটাকে সে বলছে কিন্তু ধ্বংস করে দিচ্ছে আজ থেকে বিশ বছর আগে তারা যদি বুঝতে পারে এবং ওটার পিছন থেকে কিন্তু এগুলো সব ইন্টার